জয় রাজবংশী। এইটা হল ঝাঁকে ফাঁকে, তার মধ্যে ভাগ হবে এবারে। হ্যাঁ, বেড়ি সভা বেটা সভা। হলদিবাড়ি থেকে অনেক দূর, এরকম মুই মানে এইখান জায়গাতে ফার্স্ট টাইম আসিনি। তো টিম থেকে মুই একলা আইছু। তো বেটি সওয়ালা আগত, পরে বাদ বাকি কথা পরে হবে। তো প্রথমে কথাটা হবে যে হুকারি দিয়া। তো দেওয়ানগঞ্জে তোমার এখানে কি জানি কথা রাসলীলা ভিটা। তো রাসলীলা ভিটার এটা আর শীতলের দোকান কেন টেস্ট করবা লাগিবে। তো প্রথমে আছে বেটি সওয়ালা। হ্যাঁ, প্রথমে বেটি সওয়ালা চেহারা মন খারাপ করে না, বেটি সওয়ালা মরদ ছাড়া তো কোনো চলবা পারে না। বন্ধন নিয়ে গেলে তা ভাতা টাকায় না গায়ে, কিন্তু মাইয়া ছাড়া আর বন্ধনও দেয় না, বিশাল চরম। এখন বেটি সওয়ালা মুই জ্বর আর বেশি করে চেঁচাম, তোমার জ্বর বেশি করে একটা হুকারি দিবেন। হ্যালো হ্যালো হ্যালো, কি নারী বুড়ি উল্টিছে নাকি? জয় রাজবংশী। নাই চেনেলার বেটি সওয়ালা কোনো দমে নাই রে। বেটা সওয়ালা হামালা আছে গাড়ুয়া। জয় রাজবংশী। হ্যাঁ, কাঁপে যাবে। তো সবাইকে মোর তরফ থেকে হচ্ছে দণ্ডবোধ আর রাসলীলা ভিটা তুমি ফার্স্ট টাইম। তো সবাইকে যতগুলা বয়স্ক মানুষজন আছেন সবাইকে মোর মন থেকে বা ছোটগুলো সবাইকে মোর মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছেন? ভালো আছেন? তো আজ কি সপ্তমী অষ্টমী? আরে বিয়া করে আমার মাথাটা একদম গেছে। তো বিষয়টা হচ্ছে যে ফ্যান ফলোয়ার্স অনেকজন আছেন বা অনেকজনে দেখার জন্য অনেকবার রিকোয়েস্ট করেছেন। কি লাগে গান, র্যাপ সং গান
আর তোরা মহিলা সাজিয়ে আইসেন না ভাই, তোর মহিলা ভালো লাগে।
শোনাবো না, হুকাই করে হুকাই মানে যেরকম মানে হাওয়াতে সোশ্যাল মিডিয়ার এটা হচ্ছে পাওয়ার আর কি, কোন সময় কোনখান জিনিস ভাইরাল হয়ে যাবে খাওয়া টের পাবো না। তো যেটা হচ্ছে ওই মাধ্যমিক পরীক্ষার সময় হয়েছিল, কি জানি I am তো অবাক।
তো ওই ডায়লগটা পুরো ফেমাস হয়েছিল। তো সেটা থেকে মানে ভিউ টিউগুলো একটু আমার চ্যানেল ইয়া হয়েছিল বা সবাই সেটা থেকে মোক অনেকজনে চিনে, আমার টিমটা চিনে। তো আর কি কম, কাউ কোনো কোনো বেরবাই জানে গোটা বাদে এটি ঠিকই। আর আমার ভাষাটা তোমার ভাষাটা কি আলাদা না একে? একে বুঝি তো কোনো অসুবিধা নাই। তাহলে মোরও পরিষ্কার লোকের টটর কথা। আর এদিকার লোকগুলো পাইলে বাঁকা তোমাদের মধ্যে জায়গায় বা নেই বোধ। হ্যাঁ, ওরা ঘরের টুইত গ্যাসের টুইত উঠিছে। তারপরে কাকু কাকিমা জেঠিমা কেন আছেন বাড়ি? হ্যাঁ, তোমার তো খালি মনে হয় নিন্দ হয়েছে নাকি, টুপি আছেন নাকি অনম নিন মারা আমাদের পুরা আও বাও নাই। এলার হয়েছে বাড়ির কাঁচাল, বুঝলেন তো? কারো কিছু প্রশ্ন থাকলে কহ, একজন একজন করে কহ, কি কোয়ার আছে কয়ে নাও, মুই উত্তর দিতে রাজি। আরে তোমার যে কহছেন দুই একখান কমেডি করো, কমেডি কর, দুই একখান কমেডি মুই এটা একলাই।